কি একটা দিন কালাইলো, পুরোটা মানুষই করতে পারলাম না। আজকে মানুষ করতে পারতাম তাহলে এটা কাজ কাম এটা করতো, কাজ কামই করে না, মানুষই করতে পারলাম না। মানুষ হলে না কাজ কাম করবো। একটু পর পর ঘন্টার পর পর টিয়া আসায় 5,000 টিয়া 10,000 টিয়া, চাইলে আবার দেওয়াই লাগে। কি একটা অবস্থা, জ্বালায় পিটে পড়ছি। কিরে কি হয়েছে?
একটা কথা ছিল, আমার টিয়া লাগবো।
কথা ক। টিয়া লাগবো?
হ্যাঁ,
তোর এক টাকা 10,000 টাকা দিলাম, এখন আমার কাছে টিয়া লাগবো। টিয়া কি টিয়া শেষ?
এটা শেষ টিয়া। হ্যাঁ,
তুই দিনে কি আমার লাখ লাখ টিয়া দিলাম, আমার থেকে দিনে তুই নিয়ে যাবি? একটু হয়তো 10,000 টাকা দিলাম, ও 10,000 টাকা তুই 10 মিনিটের ভিতরে নষ্ট করে লাইছস।
আবার টিয়া দিবেন নাকি না এটা কোন?
তুই টিয়াতে করবি এটা কি? এটা তো কবি আমারে, কি করবি টিয়াটা?
একটা ব্র্যান্ডের গেঞ্জি আছে, কেমন কিনবি?
তুই না 10,000 টাকা নিয়ে আগে পেনটা লাগে 10,000 টাকা নিলে যে পেন কিনবি, এখন আবার গেঞ্জি কিনবি খুঁজতে কেমনে আমি তোর টিয়া দিব?
টিয়া দিবেন কি না দেন?
না তোর টিয়া আমি দিতে পারতাম না, যা।
নতুন একটা গেঞ্জি আছে, সবার আগে আমি গেঞ্জি কিন না, আমার লাগবে গেঞ্জি। টিয়া দেন।
আমি টিয়া দিতে পারতাম না, যা টিয়া পয়সা নাই। তোর আমি কি ঘন্টা ঘন্টা 2,000 3,000 করে 10,000 20,000 করে টিয়া দিব তোরে আমি? তোরে আমি খুঁজতে পামু? চলাস না, কোনো কিছু করস না, কাজকর্ম কোনো কিছু করস না, মানুষ এবার তোর নামে বিচার দেবে, এত বড় একটা পুলা বেকার, মানে কাজ কাম কোনো কিছু করে না। আমি তো দিতে পারতাম না, তুই যা।
দিবেন না তো?
না দিতাম না, যা।
তাহলে বাড়ি করে সব আগুন লাগাই দিলাম।
এই খারা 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 খারা, 10,000 টাকা তো নাই, 5,000 টাকা দিলিব না?
আচ্ছা দেন,
তাহলে তুই যা, আমি তোর মায়ের থেকে তোর টাইম টিয়া নিয়ে যেতেছি, যা।
চালু করে আবার নাটক করো না।
দিয়ে দিন, যা যা।
আব্বা কই গেছিলেন?
গেছিলাম দোকানে, কি হয়েছে?
আব্বা মার্কেটে নতুন জুতা আইছে, আমার 5000 টাকা লাগবো।
তো করে নিয়ে আমি কোন জ্বালাটার ভিত্তি আছে, আমি আমার মাথায় কাজ করতেছে না। একটু আগে তোর বাইরে আমি 5,000 টাকা দিলাম, ওই একটা গেঞ্জি কিনার লাগিয়া, এখন তুই এক কথা আরো 2,000 টাকা লাগবো।
আব্বা মার্কেটে নতুন জুতা আইছে, এই জুতাটা ছিঁড়ে গেছে দেখছেন, এই জুতা পিন্দন যায় না।
এই জুতাটা সেলাই দিয়ে আরো 6 মাস কিনতে পারবি নিম্নে।
না আব্বা আমি আর এই জুতা পিনতাম না, আমি এই জুতা হালাই দিব, আমার নতুন জুতা লাগবো।
তা আমি এখন কি করবো? আমাদের টিয়া বসে না, তোরা কেমন আমার মাইরা লাগবি টিয়া লাগিয়া?
হ্যাঁ আব্বা আমি মাইরালামু, তাহলে ঘর দ্বারা আগুন লাগাই দিব আমি।
এই খারাপ দিকে না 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 জুতা লাগা আর কয়টা লাগবো?
3000 দিলে হইব।
আগে করলে 2,000 1,000 আর 1,000 বাড়াই লাইলি। 1,000 টাকা আছে, এটা নিয়ে নে, পরে আবার তোর টিয়া দিয়ে দিব।
না আব্বা আমি মানতাম না আমার।
এ হন এদিকে 1,500 টাকা দিব মনে নিয়ে পড়িস
না আব্বা আর 500 টাকা বাড়াই দেন, 2000 টাকা দিয়ে দেন, আমি জুতাটা কিনা লই আমার বন্ধুর আরো 3000 টাকা হলাম তুমি।
তাহলে। তো করি না কি জানাটা বিদ্যা আছে, তোরা দুটা আমার পেশার দিতে দিতে মারা লাগবি তোরা আমার।
পাশের বাড়ি মুন্না কাকা আছে না, হ্যাঁ দুইটা পোলা আর টাকার লেগে অনেক জ্বালানি জ্বালায়।
হ্যাঁ অনেক।
আমরা কি এরকম রে যে বাপের জ্বালামু, জ্বালাইলে তো বেটা অনেক টাকা লইতারি, আমরা এরকম না।
কি ও ভাই, শুনলাম তোমার দুটা পোলা বলে তোমার জ্বালায় অনেক।
হ্যাঁ ভাই, এটা তোর কয় লাভ নেই ভাই। এ দুইটা পোলার জন্ম দেওয়াটা আমার মনে হচ্ছে সব থেকে ভুল হয়েছে, মানে দুইটা পোলার জন্ম দেওয়া। প্রত্যেকদিন ভাই আমার ঘরের থেকে 10,000 20,000 টাকা নিয়ে যায়, বন্ধু বান্ধব নিতে সব টাকা খরচ করে। যে যদি জিগাই যে টিয়ার দিয়ে কি করছো সেটা কইতে পারে না।
বাপ দাদার যা জমি দামা ছিল ভাই, ওগুর নিচে আমার বেচা সব শেষ।
আসলে একটা কথা কি ভাই জানেন, এটা বাপ মা যদি শিক্ষা না দেয় এরকম ওই বুঝছেন। আমার আছে না একটা পোলা ভাই, সারা জীবন তো একটা টিয়া চাইবো না। এই যে গত ঈদ গেল না, ওটা 500 টিয়া নিছে মার্কেট করার লেগে। আপনি কি পোলা ভাই জন্ম দিয়েছেন মিয়া, আপনি ঠিক নেই মিয়া।
ভাই কথা হইলো কি জানো, কথাটা হইলো কি আদর করে বাদর বানাইছি, না তো পোলাটা এরকম হইল না।
এলেই তো করলাম।
ছোটবেলাতে একটা মারি নাই, একটা কাটি নাই, এখন এই পোলা আদর করতে করতে বড় করছি, এখন টিয়া ছাড়া কিছু বুঝে না। সব সময় টেকা চায়, সব সময় টেকা, টেকা ছাড়া কিছু বুঝি না। তোমার পোলাটা আর কি সুন্দর দেখি রাস্তাঘাটে যাও, যখন আমার দেহে না সালাম আলাইকুম কাকা, সুন্দর করে সালাম দেওয়া যায়। আর আমার দুইটা পোলা বেদ্য লাগে প্রত্যেকটা দিন আমার ঘরে বিচার আহে, মানুষের সামনে নিয়ে ওপেনে সিগারেট খায়। ভাই এটা আপনার পোলা না?
হ্যাঁ ভাই, হ্যাঁ
ভাই এরকম পোলা পাওয়া ভাই ভাগ্যের ব্যাপার ভাই।
ভাই, আমার পোলাটাইতেছে না দেখেন, আমার থেকে একটা টাকাও চাইতো না। আজকে ডিউটিটা একটু ভালো মতনই করতে হবে।
হ্যাঁ ভাই ডিউটি ভালো করে করতে হবে।
আসসালামু আলাইকুম কাকা।
এই ভাইস্তিয়া ভালো আছো? ভাইস্তিয়া ভালো?
আলহামদুলিল্লাহ। আব্বা তোমার কিছু জরুরি কথা করার ছিল।
কি কথা কবি ক?
আব্বা আমার কিছু টাকা লাগতো।
তোর টিয়া লাগবো? তুই তো বাবা আমার তো কোনো সময় টিয়া চাস না। আচ্ছা কয় টিয়া লাগবো?
আব্বা তেমন বেশি তো লাগবো না, এই 1-1.5 লাখ হইলে চলবে।
শোনো ভাই, তোমার একটা শায়রি কই, তোমার দুঃখের কথা মনে হইয়া যে যা কিছু দেখছি আমি, এ উদ্দেশ্যে তোমার একটা শায়রি কো আমার খুব দরকার।
আচ্ছা ভাই কো।
আমি কই শুনো, বহুবার নিজেরে ভাবছো বালা, ওয়া কইবে না?
না।
যাই হোক তোমার ওয়া কোয়া দরকার না, আমি নিজেই কইতেছি একা একা। ওয়া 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 ওয়া। বহুবার তুমি নিজেরে ভাবছো বালা, উচিত কথা যদি কই চেহারা হয়ে যাবে তোমার কালা, বুঝছো? আমরা এসি বালা।
有人。
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভিডিওটা কেমন লাগছে? ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেন আর কমেন্ট করে জানান ভিডিওর কোন পার্টটা বেশি ভালো লাগছে। আর সাবস্ক্রাইব করতে কিন্তু কখনোই ভুলবেন না, কারণ এটা আমাদের নতুন চ্যানেল, আপনাদের বেশি করে সাপোর্টের প্রয়োজন আমাদের, তাই বেশি করে আপনারা সাপোর্ট করেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব পুরো দূরে মাইরা দেন। আর পরবর্তী ভিডিওটা আপনারা কী নিয়ে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চারপাশকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।